আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে সারা আলী নামে ইউটিউবে একটা চ্যানেল আছে আপনি এখনো সার্চ করলে এটা পাবেন যে সারা আলী নামে ইউটিউবে স্বতন্ত্র একটা চ্যানেল আছে একজন মেয়ে এই চ্যানেলটাকে ক্রিয়েট করে এবং সেখানে আপনি একটা তেলাওয়াত পাবেন যেখানে লেখা আছে কোরআন ফর স্লিপ ঘুমানোর সময় কোরআনুল করিমের তেলাওয়াত শুনে ঘুমানো কোরআন ফর স্লিপ এটাতে যখন আপনি ক্লিক করবেন আপনি দেখবেন খুব সুন্দর সাবলীল ভাবে তেলাওয়াত চলছে এবং তেলাওয়াত করেছেন মাসা আর রাশেদ আফাসি সারা ওয়ার্ল্ড এর কারী খুব প্রসিদ্ধ তার মধ্যে তিনি একজন অত্যন্ত সুরলীল কণ্ঠে তিনি তেলাওয়াত করেন এই তেলাওয়াত শুনতে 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 আপনি যখন একটা পর্যায়ে আসবেন আপনি দেখবেন নিচ দিয়ে শুরুতেই কিন্তু নাই একটু সময় ধরে যখন আপনি শুনতেছেন তন্ময় হয়ে কিছুক্ষণ পরে আপনি লক্ষ্য করবেন ব্যাকগ্রাউন্ডে এক ধরনের ছোট্ট ছোট মিউজিক আসছে এবং কোরআন তেলাওয়াতের নিচ দিয়ে একটা আওয়াজ বের হচ্ছে তো এটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে এই এই সারা আলী ইউটিউব চ্যানেলে কোরআন ফর স্লিপ শুনতে শুনতে যারা ঘুমিয়ে পড়ছে অনেকেই দেখা গেল যে কোরআন শুনতে শুনতে ঘুমিয়ে যাওয়ার পরে কিছুদিন যেতে না যেতেই নিজের ভিতরে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া ভয়ানক স্বপ্ন দেখা নানা রকম ক্ষতিগ্রস্ত হওয়া হঠাৎ করে ভূমি শুরু হওয়া ভূমি করতে করতে রক্ত রক্তভূমি পর্যন্ত হয়ে যাওয়া এই জাতীয় নানা ধরনের কর্মকাণ্ড এখন নজরে পড়ছে এই যে একটা অবস্থা এখন শুরু হয়েছে আপনি চিন্তা করেন যে এই কোরআনুল করিম তেলাওয়াত করতে করতে আপনি ঘুমাবেন যেই কোরআনুল করিম শুনতে শুনতে আপনি ঘুমাবেন যেই কোরআনুল করিম অনুধাবনে থাকবে সেই কোরআনুল করিমের তেলাওয়াতের নিচে ব্যাকগ্রাউন্ড দিয়ে ব্যাকগ্রাউন্ড দিয়ে কোরআনুল করিমের তেলাওয়াতের নিচে ব্যাকগ্রাউন্ড ইউজ করে সেখানে মিউজিক দিয়ে শব্দ চয়নে যেগুলো দিয়ে ব্ল্যাক মিউজিক করা হয় এই জাতীয় শব্দ চয়ন করে মানুষের ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে এই সময়টা এখন এত ভয়াবহ সময় যখন কোরআনুল করিমের তেলাওয়াতের ভিতরে পর্যন্ত নানাভাবে চক্রান্ত করা হবে আর যখনই এই জাতীয় চক্রান্ত হবে তখন আমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে সচেতন করে দেওয়া আমরা যারা কোরআনুল করিমের তেলাওয়াত শুনি অথেন্টিক কোন ইউটিউব চ্যানেল ছাড়া আমরা কোরআনুল করিমের তেলাওয়াত শুনতে যাব না মুস্তাশরিক যারা যারা ওরিয়েন্টালিস্ট তাদের একটা দায়িত্ব হচ্ছে কোরআনুল করিমের ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম ভুলগুলো ঢুকিয়ে দেয়া এই চক্রান্ত আপনি অনেক সময় হাফিজে কোরআন না হওয়ার কারণে কোরআন অনেক বেশি না বোঝার কারণে আপনি ধরতে পারবেন না সুকৌশলে কৌশল করে আপনার ভিতরে কোরআনুল করিমের বিভিন্ন ছোট ছোট এমন বিষয় ঢুকিয়ে দিবে আপনি যেটা চিন্তাও করতে পারবেন না যে কোরআনুল করিম আল্লাহ রব আলম নাজিল করেছেন আপনার জন্য প্রশান্তিদায়ক রহমত হিসাবে শেফা হিসাবে যে কোরআন আল্লাহ নাজিল করেছেন সেই কোরানের ভিতরে সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে এই কৌশলগুলো ইদানিং ফলো করা হবে এখন বাঁচার জন্য আজকের এই আলোচনায় আপনাদেরকে যেটা দেখাতে চাই অথেন্টিক আমরা এমন সাইটগুলো থেকে কোরআন শুনব আমরা সার্চ করে দেখব দেখুন আমার হাতে যে মোবাইল আছে আপনার এখানে ঢুকে তানজিল ডট নেট গুগালে খুব সহজে আপনি নিতে পারবেন তানজিল ডট নেট আপনি ইংরেজিতে যদি লেখেন তানজিল ডট নেট আপনি যদি সার্চ করেন এখানে দেখবেন আপনি পুরো পৃষ্ঠা জুড়ে কোরআনুল করিম চলে এসেছে তানজিল ডট নেট এই তানজিল ডট নেটে এসে আপনি কোরআনুল করিমের অথেন্টিক তেলাওয়ারটা শুনবেন আরি রাশেদ আফাসি সহ শেয়েদ সুদাইসি সি সহ আপনি শতাধিক এমন কারিদের তেলাওয়াত পাবেন যা অথেন্টিক এবং যেখানে আপনার মনে চাবে আপনি সেখানে অনুবাদে আপনি টাচ করার সাথে সাথে অনুবাদ হয়ে যাবে ট্রান্সলেট হয়ে যাবে আপনি সেখান থেকে ট্রান্সলেটটা পড়ে নিতে পারবেন যদি তাফসির পড়তে মনে চায় তাফসিরও আপনি এখান থেকে পড়তে পারবেন এরকম অথেন্টিক কোনো সাইট থেকে যখন আপনি না পড়ে সারা আলী অথবা এই জাতীয় নাম ছাড়া যেখানে কোরআনুল করিমের তেলাওতির ভিতরে পর্যন্ত ব্যাকগ্রাউন্ডে মিউজিক ব্যবহার করা হয় একদিকে আপনি হারামের সাথে সম্পৃক্ত হচ্ছেন আর কোরআনুল করিমের তেলাওতের সাথে এই জাতীয় বেয়াদবি আপনি না জেনেই আপনি সম্পৃক্ত হয়ে পড়ছেন এতে করে ব্ল্যাক মেজিকে নানাভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন হতে পারে অনেক ধরনের ক্ষতি এবং এটি নিয়ে ইদানিং অনেকগুলো প্রতিবেদন অলরেডি বের হয়েছে মানুষকে সচেতন করার জন্য আজকের এই আলোচনায় আমি আলোচনা করছি ব্যাকগ্রাউন্ডে স্যাটানিক অনেক সাউন্ড যুক্ত আছে এগুলো বোঝার জন্যে স্যাটানিক যে সাউন্ডগুলো যুক্ত করা হয়েছে আপনি দেখবেন প্রথম দিকে শুরুর দিকে কিন্তু সুন্দর আছে এরপরে আস্তে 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 স্যাটানিক সাউন্ড যুক্ত করে মিউজিক দিয়ে বিভিন্ন বিড়বিড় করে শব্দগুলো উচ্চারণ করা হচ্ছে যেগুলো দিয়ে ব্ল্যাক ম্যাজিক করা হয় কুফুরি কালাম করা হয় এজন্য আমরা যারা অনেক সময় হঠাৎ করে অসুস্থ হয়ে যাই হঠাৎ করে ক্ষতির মধ্যে পড়ে যাই এর পিছনে এ জাতীয় কোনো ব্ল্যাক ম্যাজিক ব্যাকগ্রাউন্ডে কোনো এরকম শব্দ চয়ন কোরআন শুনতে শুনতে শুনে ফেলা এগুলোর দ্বারাও ক্ষতিগ্রস্ত হতে পারেন এজন্য সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে পাশাপাশি প্রতিনিয়ত সুরায় এখলাস সুরায় ফালাক এবং সুরায় নাস পড়তে হবে সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস পড়তে হবে ফজর এবং মাগরীবের পরে তিন তিনবার করে আর অন্যান্য সলাতের পরে এক একবার করে ঘুমানোর আগে একবার করে একবার সুরায় এখলাস সুরায় ফালাক সুরায় নাস পড়েন আয়াতুল কুরসি পড়েন তারপরে ঘুমানোর চেষ্টা করেন ঘর থেকে বের হওয়ার সময় লাহউলা কুয়াতে বিল্লাহ বিসমিল্লাহি তাক্কাল তো আল্লাহ ইল্লা বিল্লা বলে বের হন আবার ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে প্রবেশ করেন প্রতিনিয়ত আল্লাহর কাছে নিরাপত্তার চাদরে বেষ্টিত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা আমাদেরকে কাফের কুফার বেঈমানদের সকল রকমের ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করুক এ জাতীয় ব্ল্যাক ম্যাজিক থেকে আমাদেরকে আল্লাহ তালা হেফাজত করুক